দিনাজপুরের হাকিমপুর উপজেলা প্রেস ক্লাব 2016 সালের প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছরের ন্যায় এবারেও হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। উক্ত প্রেস ক্লাবের সভাপতি ও এশিয়ান টিভি এবং জাতীয় দৈনিক ভোরের ডাক পত্রিকার হাকিমপুর উপজেলা প্রতিনিধি এবং লোকালয় বার্তার বিশেষ প্রতিনিধি মাহবুব হোসেন মেজর এর সভাপতিত্বে 15ই রমজান রোজ রবিবার হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দদের নিয়ে সুষ্ঠু ও সুন্দর পরিবেশে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী হাকিমপুর উপজেলা শাখার আমির মোহাম্মদ আমিনুল ইসলাম, রিকাবি চকচকা সিনিয়র মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ ইদ্রিস আলী মণ্ডল, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান আক্তারা বানু, হাফেজ মোহাম্মদ আবু রায়হান, স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তি নুরুল হক, মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ পলাশ হোসেন, বিভিন্ন শ্রেণী পেশার পেশাজীবী ব্যবসায়ীগণ, হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের প্রায় সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বিশেষ করে হাকিমপুর প্রতিনিধি জাতীয় দৈনিক নওরোজ পত্রিকার মোহাম্মদ আখতারুজ্জামান চৌধুরী, দৈনিক সকালের সময় ইয়াসির আরাফাত, DHN চ্যানেলের প্রকাশক ও সম্পাদক জাহাঙ্গীর খান। আরও উপস্থিত ছিলেন লোকালয় বার্তার হাকিমপুর প্রতিনিধি মোহাম্মদ আনিসুর রহমান মিলন, দৈনিক ভোরের কাগজ হাকিমপুর প্রতিনিধি মোহাম্মদ ফারুক হোসেন, লোকালয় বার্তার স্টাফ রিপোর্টার মোহাম্মদ সেলিম রেজা শামীম, দৈনিক ক্রাইম এক্সপ্রেস পত্রিকার স্টাফ রিপোর্টার মোহাম্মদ রবিউল ইসলাম দুখু, দৈনিক স্বদেশ প্রতিদিন পত্রিকার মোহাম্মদ মফিজুল ইসলাম মফিজ, দৈনিক আলোকিত পত্রিকার মোহাম্মদ ফয়সাল হোসেন সহ প্রেস ক্লাবের সদস্যবৃন্দ সহ অনেকেই। দোয়া অনুষ্ঠানে হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের সার্বিক উন্নতি এবং সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে তা প্রকাশের মাধ্যমে জনসাধারণের সেবা দেওয়ার এবং সকলের সহযোগিতা ও দোয়া চেয়ে চকচকা ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ ইদ্রিস আলী মণ্ডল বিশেষ মোনাজাত পাঠ করেন। পরিশেষে ইফতারের মাধ্যমে দোয়া ও ইফতার মাহফিল শেষ হয়। দর্শক, এই ছিল DHN সারা বাংলায়। ধন্যবাদ সাথে থাকার জন্য।